প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে তোমাদের আলোচনা করব মাধ্যমিক তোমরা যারা এই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্ট দিতে চলেছ তাদের বাংলা বিষয়ের সাজেশান নিয়ে। এর আগের পর্বে তোমাদের টেক্সট বই থেকে যে গল্প, কবিতা, প্রবন্ধগুলো রয়েছে আলোচনা করে দিয়েছি, তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশান বক্সে, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। আজকে আলোচনা করব সম্পূর্ণ কোনি থেকে। তোমাদের কোনি রয়েছে কিন্তু এক থেকে তিরিশ পৃষ্ঠা পর্যন্ত। এর মধ্যে যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে বা ফার্স্ট ইউনিট টেস্টে, সেই প্রশ্নগুলোই আলোচনা করব। তার সাথে ব্যাকরণ থেকে যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলোই তোমাদের সামনে আজকের পর্বে আলোচনা করব। ব্যাকরণে তোমাদের রয়েছে কারক অকারক সম্পর্ক। তো এই কোনি থেকে আজকে ছটা প্রশ্ন আমি আলোচনা করে দিচ্ছি, তোমরা অবশ্যই একবার দেখে নাও, দেখো যে এই প্রশ্নগুলো তোমার তৈরি আছে কিনা। প্রশ্ন এক, আজ বারুণী, গঙ্গায় আজ কাঁচা আমের ছড়াছড়ি। বারুণী কি? বারুণীর গঙ্গা তীরের বর্ণনা দাও। অথবা আজ বারুণী, বারুণীর দিনে গঙ্গার ঘাটের পরিচয় দাও। ঠিক আছে, তো এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। দুই, দুইয়ে দেখবে বিষ্ণুচরণ ধরের পরিচয় দাও, তার খাদ্যাভ্যাসের বিবরণ দাও। এটা দুই যোগ তিন পাঁচ এইভাবে হবে প্রশ্নটি। নেক্সট, হঠাৎ কনির দু চোখ জলে ভরে এলো। তো কনির দু চোখ জলে ভরে ওঠার কারণ কি এবং এরপর কি ঘটেছিল? চার, জুপিটার ক্লাবে ক্ষিতীশের বিরুদ্ধে আনা অভিযোগগুলি কি কি ছিল? এগুলির উত্তরে ক্ষিতীশের বক্তব্য কি? এই চারটে প্রশ্ন পড়বে। এবং পাঁচ নম্বর যে প্রশ্ন পড়বে তার আগে বলে রাখি, আগের পর্বে তোমাদের পাঠ্যাংশ থেকে সাজেশন দেওয়া হয়েছে, অবশ্যই তোমরা সেগুলো দেখে নিও। এবং এই প্রশ্নের উত্তরগুলো তোমরা পিডিএফ পেতে চাইলে পিডিএফ অবশ্যই সম্পূর্ণ ফ্রিতে পাবে তোমরা। তার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, অথবা তোমরা চ্যানেলের যে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে সেখান থেকে টেলিগ্রামে তোমরা যুক্ত থাকো এবং তোমরা অবশ্যই একটু কমেন্ট করে দিও তোমাদের এই পিডিএফটির প্রয়োজন আছে কিনা। তাহলে সেখান থেকে তোমরা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে এবং ভিডিওর মধ্যেই আমি সেই পিডিএফের একটি পাসওয়ার্ড বলে দেবো, তোমরা সেখান থেকে পাসওয়ার্ড দিয়ে পিডিএফটা কিন্তু অনায়াসেই একেবারে ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো তোমাদের যে চার নম্বর প্রশ্নটি বলছিলাম, চার নম্বর প্রশ্ন বলেছিলাম যে জুপিটার ক্লাবে ক্ষিতীশের বিরুদ্ধে আনা অভিযোগগুলি কী কী ছিল আর এগুলোর উত্তরে ক্ষিতীশের বক্তব্য কী ছিল। আচ্ছা, তোমাদের এখানে আমি একটা এইচ ডব্লিউ দিই, ঠিক আছে? তোমাদের এইচ ডব্লিউটি হলো, প্রশ্নটি ভালো করে শুনে নাও, প্রত্যেকে কিন্তু এখানে কমেন্ট করবে, ঠিক আছে? প্রশ্ন এই যে বললাম যে বারুণী কি, এটি, অথবা তোমরা আরেকটা প্রশ্ন এখানে বলতে পারো, এইচ ডব্লিউ যেটি দু নম্বর দিয়ে, গঙ্গায় আজ কিসের ছড়াছড়ি, এই প্রশ্নটি তোমরা প্রত্যেকে কমেন্টে লিখে জানাও, তাহলে বুঝবো যে তোমরা কোনি যে পাঠ্যাংশটি রয়েছে কতটা তোমরা আত্মস্থ করতে পেরেছো। গঙ্গায় আজ কিসের ছড়াছড়ি। আচ্ছা, এরপরে পাঁচ দাগের প্রশ্ন পড়বে যেটি, যে আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না, বক্তা উদ্দিষ্ট ব্যক্তিকে এমন কথা বলেছেন কেন, আর শরীরটাকে চাকর বানানো বলতে তিনি কি বুঝিয়েছেন? ছয়, শরীরের নাম মহাশয়, যা সহাবে তাই সয়, ক্ষিতীশ সিংহের এই উক্তিতে কি মানসিকতা ফুটে উঠেছে? এই ছটা প্রশ্ন তোমরা অবশ্যই দেখে নাও। বিভিন্ন স্কুল থেকে তোমরা বিভিন্ন রকমভাবে প্রশ্ন পাবে কোনি থেকে, তো এই প্রশ্নগুলো অবশ্যই কিন্তু তোমরা দেখে নেবে। পাশাপাশি দেখবে তোমাদের যে প্রশ্নটি আরও দুটো দিয়ে দিয়েছি, যে কোনি চরিত্র আর ক্ষিতীশ চরিত্র, এই দুটো একটু তোমরা দেখে যেও। কখনো কখনো এই দুটো চরিত্রের মধ্যে থেকেও কিন্তু প্রশ্ন এই ইউনিট টেস্টগুলোতে বিশেষ করে আসে, ঠিক আছে। তো এরপরে আলোচনা করব ব্যাকরণ অংশ। তো তোমাদের পর্বটি ভালো লাগলে কিন্তু লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবে। ব্যাকরণ অংশ থেকে তোমরা যে প্রশ্নগুলো পড়বে একবার দেখো। প্রথমেই বলি, ব্যাকরণের ক্ষেত্রে তোমরা যে কারক আর অকারক সম্পর্কগুলো রয়েছে, সেই কারক অকারক সম্পর্কের মধ্যে প্রযোজক কর্তা মানে কর্তাকারকের মধ্যে প্রযোজক কর্তা, প্রযোজ্য কর্তা, সমধাতুজ কর্তা, ব্যতিহার কর্তা কাকে বলে এবং তার যে উদাহরণগুলো রয়েছে সেগুলো অবশ্যই ভালো করে কিন্তু দেখে নেবে। পাশাপাশি নিরপেক্ষ কর্তাও দেখবে। এছাড়া দুইয়ে রেখেছি দেখো কর্মকারকের থেকে যে মুখ্য কর্ম ও গৌণ কর্ম বলতে কি বোঝো বা কাকে বলে উদাহরণ দাও। তিন নম্বরে উপলক্ষণ বা লক্ষণাত্মককরণ কাকে বলে, ঠিক আছে, উদাহরণ দাও। চার, করণে বিপসা কি, এবং পাঁচ, অকারক সম্পর্ক কি, অকারক কত প্রকার ও কী কী। অকারক পদ কিন্তু দু প্রকার, সম্বন্ধ পদ আর সম্বোধন পদ। তো এগুলো কাকে বলে এবং তার উদাহরণগুলো পড়বে। এছাড়া তোমাদের এই অংশ থেকে তোমাদের একটা লাইন দিয়ে বলল যে একটা শব্দের নিচে আন্ডারলাইন করে বলবে এটি কোন কারকের উদাহরণ, ঠিক আছে, এমনভাবে প্রশ্ন হতে পারে। অথবা আরও বলছি যে একটা বাক্য দিয়ে দিল, বাক্যের মধ্যে বিভিন্ন যে কারক রয়েছে সেগুলো চিহ্ন করে, মানে সেই চিহ্ন কারক চিহ্ন চিহ্নগুলিকে চিহ্নিত করে দেখাতে হবে, ঠিক আছে। বিভক্তি, বিভক্তিটা দেখে রাখবে। বিভক্তির মধ্যে দেখবে যে তির্যক বিভক্তি কাকে বলে, এই প্রশ্নটি দেখবে, তির্যক বিভক্তি কাকে বলে, তার অবশ্যই কিন্তু প্রত্যেকটার উদাহরণ সহ দেখে নেবে। এরপরে অপাদান কারক হলো প্রধানত অনুসর্গ যোগে গঠিত, ঠিক আছে, মানে যদি প্রশ্ন দেয় যে অপাদান অনুসর্গ যোগে গঠিত কারকের নাম কি, তখন হয়ে যাবে অপাদান কারক। ওকে, এরপর তোমাকে হয়তো নির্দেশ করে দিল যে মা ছেলেকে ভাত খাওয়াচ্ছেন, এই বাক্যের প্রযোজক কর্তা আর প্রযোজ্য কর্তা চিহ্নিত করো, ঠিক আছে। তো প্রযোজ্য কর্তা, প্রযোজক কর্তা এগুলো আমি আগেও বলে দিয়েছি।
প্রযোজক কর্তার ক্ষেত্রে মনে রাখবে যে কর্তা যখন কাজটি নিজে না করে অন্যকে দিয়ে করিয়ে নেয় তখন তাকে কিন্তু প্রযোজক কর্তা বলে। যেমন তিনি আমাকে দিয়ে কাজটি করালেন, এটা হচ্ছে প্রযোজক কর্তা, ঠিক আছে। তো আমাকে, এই আমাকেটা হবে প্রযোজক কর্তা। আর প্রযোজ্য কর্তা কোনটা? এই অপরের প্রভাবে কেউ কোনো কাজ করলে তাকে বলা হবে প্রযোজ্য কর্তা। যেমন আমরা রাঁধুনিকে দিয়ে রান্না করালাম, ঠিক আছে, তাহলে রাঁধুনিকে দিয়ে, নিজে না করে অন্যকে দিয়ে করিয়েছে, সেই রাঁধুনি হচ্ছে এখানে প্রযোজ্য কর্তা। তো তোমাদের আমি একটা এক্সাম্পল বললাম যে মা ছেলেকে ভাত খাওয়াচ্ছেন, এখানে প্রযোজ্য কর্তাকে মা, ঠিক আছে, আর প্রযোজক কর্তা কি ছেলে, কারণ মা নিজে না করে কি ছেলেকে ভাত খাওয়াচ্ছেন, তাহলে সে হচ্ছে প্রযোজক কর্তা। আর যে নিজে করছে মা, তাহলে সে হচ্ছে প্রযোজ্য কর্তা। এভাবে দিয়ে দেবে তোমাদের প্রশ্নগুলো, অবশ্যই একবার ভালো করে কিন্তু দেখে নেবে, ঠিক আছে। কারক ও অকারক যে সম্পর্ক রয়েছে, পাশাপাশি অনুসর্গের আরেক নাম কি, তোমরা এটাও কিন্তু কমেন্টে জানাবে এবং দেখে রাখবে। বিভক্তি প্রধান কারক কোনটি? করণ কারক, অপাদান কারক, অধিকরণ কারক নাকি কর্মকারক, ঠিক আছে, এটা দেখবে। সমধাতুজ কর্ম, সমধাতুজ করণ, সমধাতুজ কর্তা, করণে বিপসা, এই পার্টগুলো যেগুলো বললাম অবশ্যই এগুলো দেখে নিও। তবে তোমাদের এখানে একটা মজার ব্যাপার হলো, তোমাদের এই যে ব্যাকরণ অংশ যখন তোমাদের কারক করতে নির্ণয় করতে দেবে বা তখন কিন্তু তোমাদেরকে তোমরা যে পাঠ্যাংশটি পড়েছো তার মধ্য থেকেই কিন্তু সেই লাইনগুলো তুলে নির্দেশ করতে দেবে। এটাই হচ্ছে একটা মজার ব্যাপার, অর্থাৎ চেনা লাইনগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্র সেট নিয়ে আমি আলোচনা করলাম সাজেশন বিষয়গুলি। পর্ব ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো যদি তোমরা পেতে চাও তার জন্য টেলিগ্রামে যুক্ত থাকো, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো সেখান থেকে সম্পূর্ণ ফ্রিতে তোমরা পাসওয়ার্ড দিয়ে কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। পাসওয়ার্ড ভিডিওতেই কিন্তু বলা রয়েছে, তোমরা অবশ্যই দেখে নিও।